নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি আজও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো টমেটোর ভর্তা। তো টমেটোর ভর্তা বানানোর জন্য আমি নিয়েছি কটা টমেটো। তো এটাকে আমি হালকা সেদ্ধ করে নেব। তো এই রেসিপিটি একেবারে অন্যরকম। আপনারা টমেটোর ভর্তা অনেক খেয়েছেন, কিন্তু আমার মতো করে একবার বাড়িতে অবশ্যই করে দেখবেন, তারপরে আমাকে জানাবেন কেমন লাগলো। তার সাথে নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন প্রথমে এটাকে আমি সেদ্ধ করে নিই। এখন এই দিক দিয়ে আমি একটা কড়াই বসিয়েছি, এখানে টমেটোগুলো সেদ্ধ হচ্ছে। তো এটাতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দেব। তো দেখুন শুকনো লঙ্কার ফোড়ন দিলাম আমি। তো দেখুন আমার খড়িয়ে ভাজা হয়ে গেছে লঙ্কাটাকে, ও আমি এরপর তুলে নেব। তো তুলে নিয়েছি। এরপরে আমি কুচিয়ে রেখেছি গোটাগত রসুন, সেটাকে আমি দিয়ে দিলাম। তো এটাকেও আমি হালকা করে ভেজে নেব। রসুনটাকে আমি তুলে নিয়েছি। এই দিক দিয়ে টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি বন্ধ করে দিলাম। তো দেখুন ওই তেলটাতেই আমি দিয়ে দিলাম টমেটোটা। তো দেখুন আমি সব কটাকে দিয়ে দিয়েছি। একটা একটু বাড়িয়ে দিলাম গ্যাসের ফ্লেমটাকে। তো এই দিক দিয়ে আমি লঙ্কাটাকে একটু গুঁড়িয়ে নিচ্ছি হাতের সাহায্যে। তো দেখুন এগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। তো এটা আমি তুলে নিয়েছি। দেখুন এখানে দেখুন আমি সরু সরু করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই দিক দিয়ে আমি লঙ্কাটাকে বললাম আগে কুটে নিয়েছি। দেখুন রসুনটা ভাজা। তো এটাকে এরপর আমি হাত দিয়ে চটকে নেব। তো ভালো করে এটাকে আমি চটকে নেব। তো দেখুন আমি চটকে নিয়েছি। আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম, তার সাথে এই লঙ্কাটাকে আর রসুনটাকে দিয়ে দিলাম। তো দেখুন সরষার তেল কাঁচা দিয়ে দিলাম আধ চামচের মতো।
তো দেখুন আমার রেডি টমেটোর ভর্তা। তো খুবই সহজ এটা, তো আপনারা অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন, তারপরে আমাকে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো আপনাদের জন্য ভালো কোনো রেসিপি নিয়ে। তো আজকের মতো টাটা।